একেবারে জামানত জব্দ হলো তৃণমূল কংগ্রেসের। বিধানসভা ভোট যত এগিয়ে আসছে ততই যেন তৃণমূল কংগ্রেস একেবারে লেজে গোবরে হয়ে যাচ্ছে। এমনিতেই এসআইআর হবে পশ্চিমবাংলায়, তখন অবৈধ ভোটার বাদ যাবে, রোহিঙ্গা বাদ যাবে, তার ফলে এমনিতেই চাপে রয়েছে তৃণমূল কংগ্রেস। কোনো মতেই পশ্চিমবাংলায় এসআইআর করতে দেবে না, এটাই বলছে। এবার যদি অবৈধ ভোটার সত্যি সত্যি বাদ যায় তাহলে অসুবিধা কিসের? কিন্তু চিন্তায় রয়েছে তৃণমূল কংগ্রেস। এই সমস্ত চিন্তা কোথাও না কোথাও আরও চিন্তা বাড়াচ্ছে এই সমস্ত ঘটনায়। একদম জামানত জব্দ। খেজুরি বিধানসভার খেজুরি এক নম্বর ব্লকের আমজাদনগর ঠাকুরচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির লিমিটেডের পরিচালক মণ্ডলীর নির্বাচনে বারোটি আসনের মধ্যে এগারোটিতে জয়লাভ করল বিজেপি, একটি আসন পেয়েছে মাত্র তৃণমূল কংগ্রেস। বুঝতে পারছেন, যে তৃণমূল কংগ্রেস এত দাপাদাপি করে পশ্চিমবাংলায় দাপিয়ে বেড়ায়, সেই তৃণমূল কংগ্রেস মাত্র একটি আসন। এতেই বোঝা যাচ্ছে পশ্চিমবাংলায় কিন্তু ভায়ার তৃণমূলের তেমন জায়গা নেই। একদম জামানত জব্দ হয়ে গেল খেজুরি বিধানসভায়, একদম জামানত জব্দ হয়ে গেল খেজুরি বিধানসভার খেজুরি এক নম্বর ব্লকের আমজাদনগর ঠাকুরচক সমবায় কৃষি উন্নয়ন সমিতির এই ভোটে একদম জামানত জব্দ। বারোতে এগারো বিজেপি, এক তৃণমূল।